ইনি ফার্স্ট হয়েছে, ইনি সেকেন্ড হয়েছে। তবে দেখা যাক, কম সময়ের মধ্যে ইনি ফার্স্ট হয়েছে আর ইনি সেকেন্ড হয়েছে। ফার্স্ট প্রাইজ হচ্ছে এই প্রাইজটা তুমি নাও। দর্শক হাতে তালি একবার, খুব সুন্দর হয়েছে। আর তার সঙ্গে একটা পেন ফ্রি আছে। হ্যাঁ, স্কুলে ভালো মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? তোমার এটা ফার্স্ট সেকেন্ড প্রাইজ, তোমার সঙ্গে একটা পেন ফ্রি আছে। ওকে দর্শক হাতে তালি। তবে এই অবধি দেখতে থাকলে বন্ধুগণ, ভালো হলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Let's go. বন্ধুগণ, আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি, বেলুন ফাটানো খেলা। তবে দেখা যাক, দেখতে পাচ্ছেন বেলুন রাখা আছে সব পজিশন হিসাবে। এই যে এটা পা দিয়ে ফাটাতে হবে। এখানে এসে এটা এই যে সুই সুই রাখা আছে, সুই দিয়ে এটা বেলুনটা ফাটাবে। এটা পা দিয়ে, সুই দিয়ে, পা দিয়ে। তবে দেখতে পাচ্ছেন দর্শকেরা সব রেডি আছে। তোমরা রেডি তো? তবে তোমাদের অংশগ্রহণ করে কেমন লাগছে? ভালো। তবে আমি চালু করতে চলেছি, তোমরা একটু দাঁড়াও। তবে প্রাইজ গুলো দেখিয়ে দিই বন্ধুগণ, আপনারা দেখতে থাকেন। তাদের সান্ত্বনা প্রাইজ আছে, যে পেন গুলো দেখছেন, আর এই যে ফার্স্ট প্রাইজ এখানে রাখা আছে যতগুলো, যেটা তার ইচ্ছা হবে সেটা নিয়ে যাবে। তবে আপনারা দেখতে থাকেন। তবে তোমরা রেডি? কি পাচ্ছেন, তোমরা রেডি তো? আচ্ছা, আমি টাইম স্টার্ট বলার সাথে সাথে কিন্তু টাইম মানে বেলুন ফাটা শুরু করতে হবে, ঠিক আছে? কম সময়ের মধ্যে যে ফাটাতে পারবে, তবে হাইস্ট পয়েন্ট দেওয়া থাকবে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে চেষ্টা করতে হবে, যদি না পারো তাহলে বাদ হয়ে যেতে হবে। সান্ত্বনা প্রাইজ নিয়ে তোমরা সাইডে থাকবে। ওকে, টাইম স্টার্ট বলে শুরু হবে। এখানে যাও তুমি, আরো আগাও। Time start. হাতে তালি দর্শকবাসী। তবে চেষ্টা করতে হবে, তোমাকে এর মধ্যে একটু চালাকি ভাবে ফাটাতে হবে। হ্যাঁ, মিস, খুব সুন্দর হচ্ছে দর্শকবাসী, দেখতে থাকেন। খুব ভালো খেলা, আকর্ষণীয় খেলা। ও হ্যাপি হয়েছে, হ্যাপি। তবে এই সময়টাকে তোমাকে মুখ দাঁত দিয়ে ধরতে হবে, ঠিক আছে? ও very good, very good, nice. ওটা হাতে নিয়ে থাকো। ওকে, টাইম চলে যাচ্ছে কিন্তু, তোমাকে জলদি করতে হবে। খুব সুন্দর খেলা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। বাচ্চাদের খেলাধুলার পড়াশোনার সাথে সাথে তাদের খেলাধুলারও দরকার। অবশ্যই তাদের হাসি খুশিতে আমাদেরও হাসি খুশি, তাদের নিয়ে আমাদের জীবন। তবে তোমাকে পজিশন বুঝে চাপ দিতে হবে। ওকে, দেখা যাক দর্শক বন্ধু, তোমরা উৎসাহ দাও তাকে হাতে তালি দিয়ে, সে যেন আরো কম সময়ের মধ্যে ফাটাতে পারে, সাহস থাকবে মনে। ভালো হচ্ছে, তুমি চেষ্টা করো। এক মিনিট একুশ সেকেন্ড হয়ে গেছে। খুব সুন্দর হচ্ছে, দেখতে থাকেন বন্ধুগণ।
বেলুনটা এইভাবে করে পা দাও, ভালো হবে। হুম, মিডিল পজিশনে চাপ দাও, ফেটে যাবে। এটাই তো আমাদের গেমস। সহজ করে দিলে তো তোমরা সহজেই চলে যাওয়া, কিন্তু একটু কঠিনটা তো দিতে হবে তোমাদেরকে। বাহ, ভেরি গুড, ভেরি গুড। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুব আকর্ষণীয় খেলা চলতে আছে। তবে দু মিনিট দু সেকেন্ড হয়ে গেল, সোজা করে মারতে হবে তবে ফাটবে। ও হ্যাভি হ্যাভি, কেমন? আর দুটো আছে, দুটো আছে। ও জলদি জলদি, টাইম কিন্তু বেশি নেই,
দু মিনিট তিরিশ মিনিট।
টাইম বেশি নেই, তোমরা বুঝতে পারছো। চাপ মিডিল পজিশনে, তোমাকে যেরকম ভাবে বললাম সেরকম করো, এরকম করে ধরে মারো, এরকম করে ধরে মারো, এরকম করে মারলে স্লিপ কাটবে, হাতে ধরলে হবে না। হ্যাঁ, না পারলেই কিন্তু মিসড হয়ে যাবে, এতগুলো মেহনতের ফল চলে যাবে। মিস, তোমার কিচ্ছু করে না, টাইম ওভার। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তিন মিনিট তিন সেকেন্ড হয়ে গেছে, তাও পারলো না, দুটো মিসড হয়ে গেছে। তবে দেখতে পাচ্ছি বন্ধুগণ, সে তিনি টাইম ওভার করে ফেলেছে, সে পারেনি কো, দুটো বাকি ছিল, তার জন্য সান্ত্বনা প্রাইজটা আমি তুলে দিচ্ছি। দর্শক একবার হাতে তালি। এই পেনটা নিয়ে সকাল সকাল পড়তে চলে যাবে স্কুল, ঠিক আছে? তবে নেক্সট, রেডি, টাইম স্টার্ট। দেখতে থাকেন বন্ধুগণ, দর্শকবাসী হাতে তালি। Wow, very good, very good. Slow slow, খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। না, তুমি ভয় পেলে হবে না, ফাটাও। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, বেলুন আওয়াজ পেলে ভয় পায়। ওয়াও, সুন্দর, দেখতে পাচ্ছেন ভালো হচ্ছে। তোমাকে সেই হিসাবে ফাটাতে হবে, মিডিল পজিশনে পা রাখতে হবে। ভয় পেলে হবে না, ভয় পেলে হবে না। তবে টাইম বেশি চলে যাচ্ছে, তুমি চেষ্টা করো। এটা খেলায় নাম দিয়েছো, ভয় পেলে হবে না। হাত দিলে হবে না বাবু, পা দিয়ে ঠিক করতে হবে। চাপ দাও, তুমি স্লো ভাবে ধরো, তুমি তো এটাকে হিলালে হবে না, এটা পানি দেওয়া আছে এখানে। কাছে নিয়ে এসে। তবে দেখতে পাচ্ছেন এক মিনিট ন সেকেন্ড হয়েছে। দর্শক হাতে তালি উৎসাহ দাও তাকে।
আমাদের পুচিগুলোকে দেখিয়ে দাও ভাই, দর্শকবাসীগুলোকে। খুব সুন্দর হচ্ছে খেলা, তবে চেষ্টা করো, এখানে কিন্তু সন্ধ্যা করে দিলে হবে না, ঠিক আছে? তোমার টাইম ওভার হয়ে যাচ্ছে। এগুলো ফাটিয়ে দিলে তুমি প্রথমটা যেরকম ফাটালে সেরকম ভাবে নাও, তোমার পায়ের মিডিল জায়গাটাই ধরো, মিডিল জায়গাটাই ধরো, আগাল দিয়েও হবে না, ওরকম মিডিল না, এরকম স্ট্রেট। দেখা যাক, এক মিনিট একান্ন সেকেন্ড হয়েছে বন্ধুগণ, দেখতে থাকেন দর্শক। তোমরা বাচ্চা অবস্থায় এলে যাচ্ছ কেন? হাতে তালি সব সময়। ওয়াও, হয়েছে হয়েছে। আর কিন্তু এক মিনিট টাইম আছে, তুমি তাড়াতাড়ি চেষ্টা করো। হুম, ভয় করলাম না, হাতে না মুখে, হাত পিছনে করো, দাঁতে ধরো নাও, হ্যাঁ চোখ বুজে ফাটিয়ে দাও, চোখ বুজে
পারবো না,
চেষ্টা করো, হয়ে গেছে। আর মাত্র তিনটে আছে,
পারবো না, ভয় লাগে, আমি পারবো না,
তুমি চোখটা বন্ধ করে মারো ওইখানটায়। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তিনি ভয় করছে, তাকে টাইম ওভার করে দিলাম আমি।
ভয় লাগে।
তবে ঠিক আছে, আপনার তোমার প্রাইজটা নিয়ে যাও এসো। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, উনি বেলুন দেখে ভয় করে আওয়াজ পেয়ে তাই পারলো না, তাকে প্রাইজটা আমি তুলে দিচ্ছি, তার সান্ত্বনা প্রাইজটা। খুব ভালো লেগেছে তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আবার নেক্সট চেষ্টা করছে। তবে বুঝতে পেরেছো তো সব রুলস গুলো? তিন মিনিট হাইস্ট টাইম দেওয়া থাকবে, তার মিডিলে তোমাকে ফাটাতে হবে কম সময়ের মধ্যে। তার যদি তুমি ধরে নাও তিরিশ সেকেন্ডে ফাটিয়ে দিলা বা এক মিনিটে ফাটালা, নেক্সট যে পেছনে থাকবে তাকে ফাটাতে হবে পঞ্চাশ সেকেন্ডে বা উনষাট সেকেন্ডে যদি হয় কেউ ফার্স্ট হয়ে যাবে। ওকে, তো রেডি, টাইম স্টার্ট। ওয়াও, দেখা যাক, তার মনে খুব সাহস আছে, তিনি পেরে নিতেও পারে। বন্ধুগণ দেখতে থাকেন। বর্ষ বন্ধু, তোমরা হাতে তালি, হাতে তালি, খুব ভালো হচ্ছে, দেখতে পাচ্ছ। ও সে কিছুই ছেড়ে দিবে না, তার জানে কোনো ভয় নাই, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। उसका दिल में कोई डर बोलते कोई चीज नहीं है भाई, बहुत अच्छा हो रही है। चलो चलो धमाका बाद। ओ नाइस नाइस नाइस, वाओ, यही सीनियर होगा हमारा मैदान में। देखता हूँ, ज्यादा टाइम नहीं हुआ भाई, चालीस सेकंड हो गया, बहुत टाइम है, तुम रिलैक्स में फटाओ, जोर लगा के, जोर लगा के फटाना होगा। प्लीज हाथ मत दो उसमें, पैर में फटाना पड़ेगा तुमको।
ठीक है, मैं थोड़ा ठीक कर देता हूँ, लो कोशिश करो, ठीक से पैर में तो पकड़ो ऐसे करके। हाँ ठीक है, चलो चलो चलो, बहुत अच्छा हो रही है। দর্শক বাসী হাতে তালি। এখানে কিন্তু ঘাবড়ে গেলে হবে না আলিয়া, প্লিজ একটু তোমার দিমাগটা সেই মানে ঠিক জায়গাতে নিয়ে এসো, যেভাবে ফাটালে সেভাবে ফাটাতে হবে তোমাকে। ওফ, তবে দেখা যাক, তুমি ঘাবড়ে গেলে হবে না। এক মিনিট ত্রিশ সেকেন্ড হয়েছে। দর্শক বন্ধুরা খুব ভালো খেলেছে, দেখতে পাচ্ছেন। তবে হাতে তালি, রিল্যাক্স, একবারে শান্ত মেজাজে। তোমাকে বেশি জানো তো তাড়াহুড়া করলে আঁকা বাকি বেশি হয়। হুম, আরে আরে না, ভালো হবে, তাড়াতাড়ি, টাইম কিন্তু ওভার হয়ে যাচ্ছে। ওফ, হয়েছিল। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুব ভালো হচ্ছে। হ্যাঁ, এটা ফাটিয়ে দিলেই কিন্তু তিনি ফার্স্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, কম সময়ের মধ্যে আলিয়া ফেল হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি কোশিশ করো, আজকে বিজয় হবে কে দেখা যাক। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুব ভালো খেলা হচ্ছে, বাচ্চাদের জন্য ভালো খেলা নিয়ে চলে এসেছি। বাস আমি তুলে দিচ্ছি, তুমি ঠান্ডা মেজাজে ফাটাও, এক সাইডে নিয়ে ফাটাও। হুম, তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, গামলাটা ঠিকভাবে বসছে না, ওরকম পা দিয়ে না, চাপ দিয়ে ফাটাতে হবে। বাস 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 বাস, আর টাইম নেই বেশি কিন্তু, এই এই পঁয়তাল্লিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বাকি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আর একটু টাইম আছে, বেশি নয়, আর একটু
হবে না।
চেষ্টা করতে হবে তোমাকে, প্রাইজ নিতে হবে। তোমার কি ধ্যান আছে তো? তোমাকে প্রাইজ জিততে হবে, তুমি এমনি খেলছো না, তোমাকে পুরো বিশ্ববাসী দেখছে, তুমি হেরে গেলে হবে না, তোমাদের কাউকে হেরে গেলে হবে না, সব সময় জেতার চেষ্টা করতে হবে প্লিজ। আর অল্প টাইম আছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ফাটাতেই হবে তোমাকে, চেষ্টা চেষ্টা, খুব সুন্দর হচ্ছে। ও দেখা যাক বন্ধুগণ, আর অল্প টাইম আছে।
মেস টাইম ওভার হয়ে গেছে, চলো।
পেন।
তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তিনি অনেক চেষ্টা করেছিল, চারটে বেলুন ফাটিয়ে দিয়েছিল, আর দুটো ফাটিয়ে দিলে কিন্তু ফার্স্ট প্রাইজটা পেয়ে নিত। তবে তাকে সান্ত্বনা প্রাইজ দিচ্ছি, যে তিনটে মানে একটা ফাটালে পেন পাবে, দুটো ফাটালে বিস্কিট আছে, তিনটে ফাটিয়ে দিল মেরি বিস্কুট আছে। ফার্স্ট প্রাইজ এই যে গা কাপ প্লেট মানে এগুলো সেট আছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তবে তাকে প্রাইজটা আমি তুলে দেবো, চারটে ফাটালছে একটা মেরি বিস্কুট। দর্শক হাতে তালি। তবে দেখতে থাকেন, আপনারা পাশে থাকেন। নেক্সট কে আছে? একবারে ছটায় বেলুন ফাটাতে হবে কিন্তু, হ্যাঁ ছটা ফাটিয়ে দিলে তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। চেষ্টা করতে হবে, মিডিল পজিশনে পা দিয়ে ফাটাতে হবে। হুম, টাইম স্টার্ট বললে কিন্তু শুরু করতে হবে। Time start.
না, করবে।
ওয়াও, দর্শকবাসী ভুলে গেছো নাকি? খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। জলদি দাঁতে ধরতে হবে। ওয়াও, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তবে অল্প টাইমের মধ্যে ভালোই ফাটাচ্ছে, আপনারা দেখতে থাকেন। Wow, very good very good, খুব সুন্দর হচ্ছে। চেষ্টা তাড়াতাড়ি করতে হবে তোমাকে, বারবার হাত লাগালে হবে না, একবার ধরতে হবে। ওয়াও, খুব সুন্দর সুন্দর সুন্দর, অল্প টাইমের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, একটা বাচ্চা মেয়ে ভালোই ফাটাতে পারছে কম সময়ের মধ্যে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তাকে দেখতে পাচ্ছেন পঞ্চাশ সেকেন্ডে, পঞ্চাশ সেকেন্ডে তিনি ছটায় ফাটিয়ে দিয়েছে, ছ পিস ফাটিয়ে দিয়েছে। তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে। এসো বাবু, তোমার জন্য এই যে এই প্রাইজটা, বুঝেছো তো? বৃষ্টি হচ্ছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই যে জল পড়েছিল, তাতে অসুবিধা নাই, প্যাকেটিং করা আছে। তাকে আমি পুরস্কারটা তুলে দিলাম। কেমন লাগলো তোমাকে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? ওকে, খুব ভালো। তবে নেক্সট চলে যাচ্ছি আরো। রেডি তো? টাইম স্টার্ট বললে শুরু হবে কিন্তু, ওখানে যাও। Time start. দর্শক হাতে তালি। ওয়াও, খুব ভালো হয়েছে, এইখানে রাখা আছে, খুব ভালো হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। জলদি করতে হবে। Wow, very good very good. দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুব ভালো হচ্ছে খেলাটা। সে হাসি খুশিটা আবার এসছে, খুব নিজে নিজে আনন্দ নেয়, এটা খুব হাসছে দেখেন নিজে নিজে। তবে ভালো হচ্ছে, চেষ্টা করতে হবে। দর্শক হাতে তালি।
উফ, একটুর জন্য মিস হয়ে গেল। বড় দর্শক বন্ধুরা খুব ভালো চেষ্টা করছে। তোমাকে সেই জায়গায় মিডিল পজিশনে পা দিয়ে ফাটাও। তবে আমাদের গুড্ডু বাবুকে দেখতে পাচ্ছেন খুব মেহনত করছে, খুব কামিয়াবি হোগা। বাস তোমার টাইম ওভার। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ইনি টাইম ওভার করে ফেলেছে, তাকে আমি প্রাইজটা তুলে দিচ্ছি, সান্ত্বনা প্রাইজটা। ওকে, ভালো লেগেছে তো? ঠিক আছে, নেক্সট কে আছে? Time start. ও চাপ দাও, নাইস নাইস নাইস, জলদি করো, জলদি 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 চেষ্টা করো, নাহলে হবে না কিন্তু, টাইম ওভার হয়ে গেলে বাদ। পঞ্চাশ সেকেন্ডে পেরেছে একজন, তাকে ওভারটেক করতে হবে। ওভারটেক বলতে কি, যে উনপঞ্চাশ সেকেন্ডে ফাটিয়ে দিবে ছটা, তিনি ফার্স্ট হবে। তবে টাইম পঁয়ত্রিশ সেকেন্ড হয়েছে, চেষ্টা করো, কি করছো তুমি, এভাবে পারবে না তো, জোর মারতে হবে, চোট করে মারো। Miss, time over. তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তাকে সান্ত্বনা প্রাইজ দিয়ে দিচ্ছি, তিনি টাইম ওভার করে ফেলেছে। এটা তোমার জন্য। ভালো লেগেছে তো? মুখে কথা বলতে হয়, মাথা ঘোরালে তো লোক বুঝবে না। টাইম স্টার্ট, এই টাইম স্টার্ট। তবে তোমাকে ভালোভাবে ধরে মারতে হবে। বাহ, ভেরি গুড, হাতে তালি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, অনেক চেষ্টা করছে, দেখতে থাকেন, খুব ভালো হচ্ছে। মেস্ট, রোকো রোকো, খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তবে আপনারা দেখতে থাকবেন লাস্ট অব্দি। বত্রিশ সেকেন্ড হয়েছে, এবার তোমাকে সেইভাবে মারতে হবে, পজিশন বুঝে। হুম, সুন্দর হচ্ছে। নেক্সট নেক্সট, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বিয়াল্লিশ সেকেন্ড হয়েছে। ওয়াও, বাহ, সুন্দর, লাভলি, ইনি ফার্স্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তবে ঠিক আছে, আটচল্লিশ সেকেন্ডে তিনি ফার্স্ট হয়ে গেছে।
কে ফার্স্ট?
তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে দুজন ফার্স্ট সেকেন্ড হয়েছে।